আর যদি আমরা আখিরাতের কোনো কিছু পাথেয় না নিয়ে যেতে পারি, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে একটা নির্দিষ্ট সময় পরিমাণ শাস্তি দেওয়ার পর আল্লাহ তাআলা আমাদেরকে সেই চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই যে দুনিয়াতে পাঠাইলেন, একটা উদ্দেশ্য আছে কিনা বলেন? উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষদেরকে এবং জিন জাতিকে দুনিয়াতে প্রেরণ করেছি একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে অন্য কোনো কাজের জন্য পাঠাই নাই। বলেছেন, এই সমস্ত বান্দাদেরকে আমি এত মহাব্বত করে বানাইলাম শুধু একটা উদ্দেশ্য, এই পছন্দনীয় বান্দাগুলো যেন আমি আমার পছন্দের জায়গা তথা জান্নাতে দিতে পারি, এবং এই সমস্ত বান্দা যেন গুনাহের কারণে যেন জাহান্নামে নিপতিত না হয়। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, হে মুমিন বান্দারা এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য বানিয়েছি। কেমনে ইবাদত বন্দেগী করবা? সেই কারণে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন এবং আল্লাহ তাআলার কোন হুকুমগুলো মানবো, কোনগুলো মানবো না, সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটি কালামুল্লাহ শরীফ দান করেছেন। সেই কালামুল্লাহ শরীফ আমরা কেউ পড়তে জানি, কেউ পড়তে জানি না। তাহলে আল্লাহ তাআলার হুকুম কোনটা, কোনটা হুকুম, কোনটা মানতে বলেছেন, কোনটা মানতে বারণ করেছেন, সেগুলো কিভাবে বুঝবো? সেই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী আলাইহিস সালাম প্রেরণ করেছেন। প্রত্যেক নবী দুনিয়াতে এসে মানুষদেরকে সৎ কাজের আদেশ দিয়েছেন, অসৎ কাজ থেকে বিরত রেখেছেন। যারা রাসূলদের কথাগুলো মেনেছেন তারা চির সফল কাম হয়ে গেছেন। যারা রাসূলের কথাগুলো মানেন নাই তারা দুনিয়াতেও বরবাদ হয়ে গেছেন, আখিরাতেও তাদের জন্য চিরস্থায়ী জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন। ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছিলাম, দুনিয়াতে যত মাখলুকাত বানাইছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত আল্লাহ তাআলা মানুষদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা অন্যত্র ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ অত্যন্ত সম্মানিত করে বানিয়েছেন। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, এবং দুনিয়াতে চলাফেরা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যানবাহন, উপায় উপকরণ দান করেছেন। ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, এবং আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে যত মাখলুকাত বানিয়েছেন, সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বমর্যাদা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছেন।
মানুষের চেয়ে দামি আল্লাহ তাআলার কাছে আর কিছু নাই। ভাইয়েরা আমার, এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা আমার উম্মত যদি কোনো গুনাহের কারণে যদি জাহান্নামের ফয়সালা হয়ে যায়, তাহলে একটা নির্দিষ্ট পরিমাণ শাস্তি ভোগ করার পর তারা সর্বশেষ তাদের ঠিকানা হবে জান্নাত। এজন্য আমরা যেন গুনাহ নিয়ে কবরে না যাইতে পারি, সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। হে বান্দারা, হে আমার উম্মতের দল, তোমরা গুনাহ থেকে তওবা করে মৃত্যুর জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। যদি তোমরা গুনাহমুক্ত যদি জীবন গঠন করে কবর দেশে পাড়ি জমাতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্যু হওয়ার সাথে সাথেই জান্নাত দিয়ে দিবেন। মুহতারাম হাজিরিন, কেমন তওবা করতে হবে? হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যেভাবে তওবা করেছেন সেভাবে আমাদেরকেও তওবা করতে হবে। আজকে তওবা করলাম, কালকে আবার সেই গুনাহ করলাম, এভাবে নয়। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফের একটি ঘটনা আপনাদেরকে উল্লেখ করতে চাই। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধে হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনায় পাহারা দেওয়ার জন্য রেখে গেলেন এবং সমস্ত কাফেলাকে বললেন যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে দিলেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ চলাকালীন কোন পুরুষ বাড়িতে ছিল না, সেই কারণে শয়তানের প্ররোচনায় পড়ে হঠাৎ করে এক মহিলা সাহাবিয়া তার হাত ধরে ফেললেন পর্দার বাহির থেকে, তার মুখটাও দেখেন নাই, শুধু পর্দার বাহির থেকে তার হাত ধরে ফেললেন। সাথে সাথে মহিলা চিৎকার দিয়ে বললেন, ইত্তাকুল্লাহ, হে সালাবা, তুমি আল্লাহকে ভয় করো, তুমি যে উদ্দেশ্যে তুমি আমার হাতটা ধরেছ, এটা তো তোমার হাতের কবিরা গুনাহ হয়ে গেছে, জিনার গুনাহ হয়ে গেছে। আমরা সকলে জানি, কোন বেগানা নারীকে যদি আমরা চোখ দিয়ে যদি কোনো উদ্দেশ্য করে, কোনো খারাপ উদ্দেশ্যকে নিয়ে যদি আমরা কোনো বেগানা নারীর দিকে দৃষ্টিপাত করি, তাহলে সেটা হবে জিনা। শুধু জিনা একটা না, জিনা অনেকগুলো প্রকার আছে। সেটা হবে চোখের জিনা। যদি কোনো নারীকে আমরা হাত দ্বারা স্পর্শ করি, তাহলে সেটা হবে হাতের জিনা। যদি কোনো খারাপ কাজের উদ্দেশ্যে আমরা রওনা হই, তাহলে সেটা হবে পায়ের জিনা। এভাবে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনা রয়েছে। তো সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইত্তাকুল্লাহ এই সংবাদটা শুনলেন, এই কথাটা শুনলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়ে গেল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে ঘর থেকে বের হয়ে দৌড়ে চলে গেলেন। পাহাড়ের চূড়ায় চলে গিয়ে এমন চিৎকার চিৎকার করতেছেন, কান্নাকাটি করতেছেন। কিছুদিন পর যুদ্ধ শেষ করে ওই মহিলা সাহাবিয়ার জামাই চলে আসলো বাড়িতে। স্বামী এসে জিজ্ঞাসা করতেছে, সালাবা কোথায়, যাকে এই মদিনা পাহারা দেওয়ার জন্য রেখে গিয়েছিলাম? তখন সেই মহিলা স্ত্রী বলতেছে, তোমার সালাবা তো এরকম তোমার আমানতের খেয়ানত করেছে, আমার হাত ধরে ফেলেছে, এবং আমি যখন তাকে বলিলাম ইত্তাকুল্লাহ, সে দৌড়ে পলায়ন করে গেছে। তো সাহাবী বলতেছেন, সে কোথায় গেছে তুমি জানো নাকি? বলে, না জানি না। তখন সেই সাহাবী আবার ঘর থেকে বের হয়ে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খুঁজে বের হয়ে গেলেন। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে দেখে এক চূড়ার মধ্যে কিসের যেন কান্নার আওয়াজ শোনা যায়। সাহাবী সেখানে চলে গেলেন, গিয়ে দেখেন সেখানে এক রাখাল, সে গরু চড়াইতেছেন, ছাগল বকরি চড়াইতেছেন। সেই রাখালকে গিয়ে জিজ্ঞাসা করিলেন, তোমরা কি সালাবাকে দেখেছো? সেই সাহাবী বলতেছে, সালাবাকে আমি চিনি না, তবে এই পাহাড়ের চূড়ায় এক ব্যক্তি আজকে 3 দিন যাবত এমন কান্নাকাটি করতেছেন যে তার কান্নার পরিস্থিতি এমন যে তার কান্নার আওয়াজে বাড়ির কোনো শিশু বাচ্চা পর্যন্ত ঘুমাইতে পারতেছে না। এই যে আমি গরু ছাগলগুলো চড়াইতেছি, এই গরু ছাগলগুলো তার কান্নার কারণে গোয়াল ঘরের মধ্যে ছটফট করতে লাগে, এমন কান্না করতেছে। তো সাহাবী বুঝতে আর বাকি রইল না, সে দৌড়ে সেই পাহাড়ে চূড়ায় গিয়ে দেখেন সালাবা কাঁদতেছে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, ও সালাবা, তুমি কেন কাঁদতেছো, তোমার কি হয়েছে? সেই সাহাবীকে সে জড়িয়ে ধরে সাহাবী সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে বলতেছেন, ভাই, তুমি যে আমানত আমার কাছে রেখে গিয়েছিলে, শয়তানের প্ররোচনায় পড়ে আমি সেই আমানতের খেয়ানত করে ফেলেছি, আমি তোমার স্ত্রীর হাত ধরে ফেলেছি। আল্লাহ তাআলা যদি আমাকে না মাফ করেন তাহলে হয়তো এর শাস্তি আমাকে ভোগ করতে হবে। এজন্য আমি আমার সেই গুনাহ থেকে আমি তওবা করার জন্য এই পাহাড়ের চূড়ায় এসেছি। আল্লাহ তাআলা যদি আমাকে না মাফ করেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে না মাফ করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই কান্না থামাবো না, এমনকি এই পাহাড়ের চূড়া থেকে নামবো না। সেই সাহাবী হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে বললেন, চলো আবু বকরের দরবারে যাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই তোমাকে মাফ করার একটা রাস্তা খুলে দিবেন, বলে দিবেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে গেলেন এবং বললেন, আমি তো এরকম একটা কাজ করে ফেলেছি, কোনো মাফের কোনো রাস্তা আছে কিনা? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, এমন কোনো রাস্তা আমার জানা নাই, তুমি রাসূলের দরবারে চলে যাও। সালাবা।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমি রাসূলের দরবারে প্রথমে চলে যাই, হয়তো রাসূল আমাকে অনেক কিছু বলবেন, অনেক লজ্জা পাবেন যে আমার সাহাবী এত বড় সাহাবী হওয়ার পরও সে এত বড় গুনাহের কাজ কিভাবে করতে পারলো, রাসূল কষ্ট পাবেন। আমাকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাও, দেখি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রাস্তা বলে দিতে পারেন কিনা। এভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে না করে দিলেন। শেষ পর্যন্ত হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা বিস্তারিত কাহিনী বললেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাস্তা আমার জানা নাই। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই রাস্তা আমার জানা নাই। আল্লাহ তাআলা যদি না মাফ করেন, এই রাস্তা আমারও জানা নাই। তো হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কাঁদতে লাগলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে স্বপ্নে দেখেন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাযিল করে দিলেন। কি বললেন? যে সালাবা একটা গুনাহ করার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন, হে আমার হাবিব, আপনার কাছেও তো আসছিলেন, কিন্তু আপনি মাফ করেন নাই। অথচ আমি আল্লাহ রহমানুর রহিম, আমার কাছে এত পরিমাণ ক্ষমার গুণ রয়েছেন, আমি এতবার সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে যদি এত একবার ক্ষমা চাইতো, আমি আল্লাহ কি করতাম, সাথে সাথে তাকে মাফ করে দিতাম, এত দৌড়াদৌড়ি করা লাগতো না। আপনি জলদি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্ষমার ঘোষণা করে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, যারা জলিলুল কদর সাহাবী রয়েছেন ওদেরকে ডেকে বললেন, সালাবাকে নিয়ে আসো। তো এমত অবস্থায় ফজরের জামাতের সময় হয়ে গেছে। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে দাঁড়াইলেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে অংশগ্রহণ করলেন এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় নামাজের কেরাতে সূরাতুত তাকাসুরের প্রথম আয়াত আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই দুইটা আয়াত তেলাওয়াত করা অবস্থায় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক চিৎকার দিলেন, সে মাটিতে পড়ে গেলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাত চালিয়ে নিলেন, এমন এক চিৎকার দিলেন, সবাই ভয় পেয়ে গেলেন। তো নামাজ শেষে তার মাথায় অন্যান্য সাহাবীরা পানি ঢালতে শুরু করলেন এবং দেখেন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে নাই, সে ইন্তেকাল করে গেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন, তখন তিনি নিজে তার দাফন কাফনের ব্যবস্থা করলেন এবং যখন তিনি জানাজায় অংশগ্রহণ, জানাজা পড়ানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে অগ্রসর হলেন, তখন এরকম পায়ের বৃদ্ধাঙ্গুলে ভর করে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতে শুরু করলেন। তো সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে হাঁটছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার দরবারে এমন কান্নাকাটি করেছেন, এমন খালেস দিলে তওবা করেছেন যে আল্লাহ তাআলা তার জানাজার মধ্যে শরীক হওয়ার জন্য এত এত পরিমাণ ফেরেশতা আসমান থেকে নাজিল করেছেন যে তাদের নূরের পর এত পরিমাণ জমিনে এসেছে যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা ফেলানোর জায়গা পাচ্ছি না। এর জন্য আমি এই বুড়া আঙ্গুলে ভর করে করে তার জানাজায় অংশগ্রহণ করেছি। ভাইরা, আমার ঘটনা বলার উদ্দেশ্য হলো যে আমরা দুনিয়াতে আছি, একসময় থাকবো না। দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় অনেক গুনার কাজ হয়ে যেতেই পারে, এটাই স্বাভাবিক। মুমিনের গুনাহ হতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু একটা মুমিনের গুনাহ থাকতে পারে, এটাও স্বাভাবিক। এজন্য আমাদের উচিত ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে শিক্ষা নেওয়া এবং খালেস দিলে তওবা করা। তো আমরা যদি খালেস দিলে তওবা করতে পারি এবং ঈমান আমল নিয়ে আমরা কবরে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকেও চির জাহান্নাম থেকে মুক্তি করে চির জান্নাত, যেখানে কোনো সুখের শুরু আছে কিন্তু শেষ নাই, সেই অফুরন্ত সুখের জান্নাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। হযরত।